বাংলাদেশের স্বভাব।
আল্লাহ কথা বুঝতেছেন নাকি ভাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। এই রকম অন্যায়ে যারা আক্রান্ত হবে, শয়তানের ফাঁদে পড়ে ঈমান হারা হবে, আকীদা হারা হবে, সুন্নত থেকে দূরে সরে যাবে, আল্লাহ রাসূল থেকে দূরে সরে যাবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা মাওয়াহুম জাহান্নাম, এদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। ওই জাহান্নামের ফায়সালা যার ব্যাপারে হবে সে পালাইতে পারবে না। দুনিয়াতে অন্যায় কইরাও পালাইতে পারে, সীমান্তের কাঁটা তার ভিতর দিয়াও পালাইতে পারে, ঘুষ দিয়া টাকার বস্তা দিয়া পালাইতে পারে, কিন্তু জাহান্নামের ফায়সালা যদি কারোর ব্যাপারে হয়ে যায় পালানো সম্ভব হবে? বলেন না, হবে? ওখানে কোনো বুদ্ধি শুদ্ধি কাজে আসবে? ওখানে কোনো তদবির কাজে আসবে? দুনিয়ার কোনো টাকা পয়সার যোগান দেওয়া অথবা এটাকে ব্যবহার করার কোনো সুযোগ সেখানে থাকবে? এই আল্লাহ দৌড় দিয়েন না, বাড়ির যায় না, কথাগুলো শুনে শুনে যান। কোন দিন কবরের বাড়িতে যাইবেন কেউ কইতে পারেন না, এই জন্য শুনে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে হাত দুইটা সামনে দিছেন। সাহাবারা দেখো, আমার এই ডান হাত, এই ডান হাতের মধ্যে একটা কিতাব আছে। এই কিতাবটা হলো আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত কিতাব। দুনিয়াতে যত মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এর মধ্যে যারা যারা জান্নাতি তাদের নাম, তাদের বাপ দাদাদের নাম, তাদের এলাকার নাম, তাদের গোষ্ঠীর নাম সহ এই ডান পাশের কিতাবের মধ্যে চূড়ান্ত করে লেখা আছে। কথা বুঝতে পারতেছেন? এই যে দেখো বাম হাত, বাম হাতের মধ্যে যেই কিতাব দেখতে পাচ্ছ, এই কিতাবের মধ্যে এই পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ জাহান্নামী হবে, প্রত্যেকটা নারী পুরুষের নাম, তার বাপ দাদার নাম সহ, তার গোষ্ঠীর নাম সহ এই জাহান্নামীদের তালিকা এখানে চূড়ান্ত করে দেওয়া হয়েছে। কি বুঝলেন? হ্যাঁ, খাও দাও ফুর্তি করো আর সোজা জান্নাতে যাও, এইরকম কোন সুযোগ আছে? ভাই, বড় পেরেশানির মাসলা। সাহাবারা হাবিবে পাককে ডাক দিয়ে বললেন, আ নবী, আল্লাহর পক্ষ থেকে মানুষকে সৃষ্টি করার আগে যেহেতু ফয়সালা চূড়ান্ত করে দেয়া হয়েছে, কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আমরা কেউ জানি না, আমি জান্নাতি হব না সে জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ফয়সালার বাইরে তো কিছুই হবে না, আমল কইরাও তো কোনো লাভ হবে না, মসজিদে গিয়েও তো কোনো লাভ হবে না। হাবিবে পাককে ডাক দিয়ে বললেন, আ নবী, তাহলে কি আমার ভাগ্যে যা আছে তাই হবে, সেটার উপর নির্ভর করে আমি বসে থাকব আর আমল করা বন্ধ করে দেব, এমনটা করব নাকি? হাবিবে পাক ডাক দিয়ে বললেন, সাহাবারা, না না, ই'মালু, আমল করে যাও, কোরআন তিলাওয়াত করে যাও, নামাজ পড়তে থাকো, আল্লাহর হুকুম মানতে থাকো, নবীর হুকুম নবীর তরিকা জিন্দেগির মধ্যে বাস্তবায়ন করো। এরপরে নবীজি বললেন, বলে কেন? ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। জোরে কোন আল্লাহু আকবার। হাবিবে পাক বললেন, সাহাবারা আমল করে যাও, তোমার আমলই বলে দিবে তোমার গাড়ি কোন দিকে যায়। হাবিবে পাক বলেন, আল্লাহ তাআলা যাকে জান্নাতের জন্য সৃষ্টি করেছেন, জান্নাতি হওয়ার জন্য যার নাম চূড়ান্ত করে দিয়েছেন, ওই ব্যক্তিটার সকাল বিকাল দুপুর রাত্র জীবন যৌবনটাকে জান্নাতের পথে চালাবার জন্যে জান্নাতের সকল রাস্তা তার জন্য আল্লাহ সহজ করে দেবে। সুবহানাল্লাহ। আজকের এখানে আপনারা যারা বসছেন, যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে, মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিলে যারা বসছেন, ও ভাই নিশ্চয় আপনারা কেউ এই বিরিয়ানির প্যাকেট পাওয়া, টাকা পয়সার বান্ডেল পাওয়া, দুনিয়ার কোনো লোভনীয় কোনো অফার পাওয়া, এইরকম চিন্তা কারো মাথায় নাই। চিন্তা তো কেবলমাত্র আল্লাহ আল্লাহর রাসূলের কথা শুনে জান্নাতি হওয়া, এটাই আমাদের সকলের আজকের এখানে বসার একমাত্র লক্ষ্য। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আল্লাহ তাআলা যে এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ থেকে বাছাই করে জান্নাতের এই পথে বসায় দিছেন, আজকের এই মাহফিলে আপনি আমরা আসাটা, এটাই এই কথার প্রমাণ বহন করে আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাতে দিবেন। বেজার না খুশি? কথা বলেন, বেজার না খুশি? খুব খুশির সাথে মহাব্বতের আওয়াজ দিয়ে একবার সকলে একসঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই মানুষগুলো কেউ জাহান্নামী হবে, কেউ জান্নাতি হবে। এটাই হলো তার জীবনের মূল চিন্তা, তার সামনে থাকতে হবে। এই পৃথিবীতে কেউ থাকতে পারবো না, একদিন না একদিন যেতেই হবে। পরকালে ফাইসালা হবে জান্নাতি না জাহান্নামী, সুখী না দুঃখী। এই জন্য আল্লাহ তাআলা পরের আয়াতে বলে দিছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সানুদখিলুহুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য, হায় হায় হায়, কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের সাপের কামড় থেকে বাঁচার জন্য, কবরের পোকামাকড় থেকে বাঁচার জন্য, কবরের মাটির চাপ থেকে নিজেকে বাঁচাবার জন্যে, আল্লাহর আযাব থেকে, আল্লাহর শাস্তি থেকে, চিরস্থায়ী শাস্তি থেকে বাঁচার জন্যে আল্লাহ তাআলা বলছেন কোনো বেশি কিচ্ছু করা লাগবে না, কাজ লাগবে মাত্র দুইটা। কাজ কয়টা বলেন না? দুইটা। বলেন না, জান্নাতি হওয়ার জন্য কাজ কয়টা? কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য কাজ কয়টা? হাসরের ময়দানে পার হওয়ার জন্য কাজ কয়টা? জোরে কোন। দুইটা। নাম্বার এক, ওয়াল্লাযীনা আমানু। এক নাম্বার হলো নির্ভেজাল ঈমানওয়ালা হওয়া। ঈমানে কোনো ভেজাল থাকতে পারবে না। কথা বুঝতেছেন নাকি? ঈমানে কোনো ভেজাল থাকতে পারবে না। হ্যাঁ, আল্লাহর গোলামি ছাড়া জীবনে কারো কোনো গোলামি থাকতে পারবে না। আল্লাহর আনুগত্য ছাড়া দুনিয়ার আর কারো কোনো আনুগত্য থাকতে পারবে না। কথা কি বুঝতে পারতেছেন? হ্যাঁ, ঈমান, সাচ্চা ঈমান। বাপ, মা, বড় ভাই, দাদা, নানা, তারা ভুল করছে, আমাকে বাধ্য করছে পীরের পায়ে সেজদা দেওয়ার জন্যে, আমাকে বাধ্য করছে উরুসের মধ্যে যাওয়ার জন্যে, আমাকে বাধ্য করছে আমি এবং আমার স্ত্রী দুইজন মিলে তাদের পীরের পায়ে ধইরা ধইরা টিপাটিপি করবার জন্য। এরকম আছে না নাই? কথা বলেন। কোনো অবস্থাতেই আল্লাহর হুকুমের বাইরে গিয়া বাপ, দাদা, চাচা, মা, আত্মীয় স্বজনের কোনো অন্যায় আবদার মানা যাবে না। সাহাবাদের কাছ থেকে এই ইমানের সাচ্চা ইমানওয়ালা কিভাবে হয় এগুলো শিখতে হবে। আপনাদের কষ্ট হইতেছে মনে হয় না? খুব শিখতে হবে এই বিষয়গুলো। আমাদের এই সমাজের ভেতরে IA pass, matric pass, IA pass, BA pass, masters, doctorate ডিগ্রিওয়ালা, advocate এবং ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিত মানুষের অভাব নাই। কিন্তু এই শিক্ষিত মানুষগুলো শরীয়তের মৌলিক এলেম না জানার কারণে তারা দুনিয়ার সব কিছুতে সফল, কিন্তু ঈমান এবং আখিরাতের লাইনে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তারা এত বড় শিক্ষাবিদ হওয়া সত্ত্বেও কবরে গিয়া সেজদা দিচ্ছে, পীরের পায়ে সেজদা দিচ্ছে, আল্লাহর কাছে না চেয়ে মানুষের কাছে পীরের পায়ে হাত জোর করে হাত পেতে বলতেছে, বাবা আমাকে অমুকটা দাও, আমার ছেলেকে অমুকটা দাও। এই জাতীয় ইমান বিধ্বংসী কার্যকলাপের সাথে শিক্ষিত সমাজের অনেকেই জড়িত হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন। দুনিয়া সব শিক্ষা আছে, কিন্তু ইমানের শিক্ষা নাই। ইমানের বারোটা বাজাইবার জন্য কত ফ্যাসিস্ট আওয়ামী সরকার 15-16 বৎসর এ বাংলাদেশের যুব সমাজকে তাদেরকে ইসলাম বিদ্বেষী বানাবার জন্যে, তাদেরকে ভিনদেশি চরিত্রে তাদেরকে আক্রান্ত করবার জন্যে শিক্ষার সিলেবাসটার ভেতরে প্রতি বছরেই পুরা রাষ্ট্রকে ব্যবহার করে বিদেশি প্রভুদের পরামর্শ অনুযায়ী একের পর এক তারা ষড়যন্ত্র করেছিল। আমাদের এদেশের 92 থেকে 94 ভাগ মুসলমানদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কিন্তু সিলেবাস পড়লে মনে হয় যেন এই দেশে মুসলমানের বাচ্চা বলতে কিচ্ছু নাই, হিন্দুর বাচ্চা ছাড়া, নাস্তিকের বাচ্চা ছাড়া কেউ স্কুলে পড়ে না। এইরকম একটা পরিবেশ কায়েম করার পায়তারা তারা করেছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের প্রতিবাদ সামান্য কিছু তারা মূল্যায়ন করলেও বাকিগুলোর দিকে তারা ফিরেও তাকায় নাই। শিখা চিরন্তন সিলেবাসের ভিতরে ঢুকিয়েছিল। এরপরে ট্রান্সজেন্ডার সহ মঙ্গল শোভাযাত্রা, আরো কত রকমের অমঙ্গল সমঙ্গল সহ ইসলাম বিরোধী কথাবার্তা, বান্দরের কিচ্ছা বিচ্ছা সব এটার ভিতরে ঢুকাইছিল। শেষ পর্যন্ত আলেমদের কথা মানতে তারা নারাজ, আলেমরা বয়ান যেন করতে না পারে, আলেমদের উপরে বড় রকমের অ্যাকশন একের পর এক, একের পর এক তারা করেছে। উদ্দেশ্য একটাই ছিল, সত্যিকারের ইসলাম যেন মানুষ জানতে না পারে, মানুষ যেন মানতে না পারে। আলেম সমাজের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আলেমরা মাথা নত করে নাই, আলেমরা আপোষ করে নাই, হকের পথে অটল ছিল, এখনো অটল আছে। এদেশের নির্ভীক হাক্কানি ওলামায়ে কেরাম, রব্বানি ওলামায়ে কেরাম আগেও তারা সাহস নিয়ে হকের কথা বলেছে, বাতিলের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে। এখন তাদের গলার আওয়াজ আগের চেয়ে আরো বেশি শক্তিশালী। কথা বলেন ঠিক না বেঠিক?
আলেমদেরকে থামাবার জন্যে, ইসলামকে খতম করবার জন্যে, মুসলমানদের ইসলামী সংস্কৃতিকে দমাবার জন্যে যত চেষ্টা করা হয়েছে, শেষ পর্যন্ত তারাই দমে গেছে। তাদেরকে বাংলাদেশের সীমানায় এখন মানুষ কেউ ভালোবাসার নজরে দেখে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই সাবধান হয়ে যাওয়া লাগবে। বাংলাদেশ এটা আমাদের মহাব্বতের দেশ, বাকি এটা আমাদের মুসলমানদের দেশ। ইসলাম নিয়ে কেউ ষড়যন্ত্র করবে, সিনিমিনি খেলবে, এক মুহূর্ত সামনে বরদাস্ত করা হবে না। বলছিলাম যে কথা, সাহাবী রাসূলে পাকের হাতে তৈরি সাহাবী গড়া, ইমান শিখছে নবীজির কাছ থেকে। ইমান কত শক্তিশালী হতে হয়, ইমানকে কত শক্তিশালী রাখতে হয়, সাহাবারা নবীর কাছ থেকে শিখছে। আর সেই সাহাবাদের মধ্যে হযরত আমর ইবনুল আস নবীর সাহাবী, হ্যাঁ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত এই সাহাবী তিনি ইসলাম কবুল করেছেন। তার একমাত্র কলিজার টুকরা, যাকে না দেখলে তার শান্তি লাগে না, তার মা নবীর নাম শুনতে পারে না, ইসলামের নাম শুনতে পারে না, ইমানের নাম শুনতে পারে না, কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনতে পারে না। কিন্তু শেষ পর্যন্ত মা বলে দিল, হয়তো মাকে খুশি করবা, না হয় নবীকে খুশি করবা, হয়তো ইসলাম নিয়ে থাকবা, মাকে ছাড়তে হবে, মাকে নিয়ে থাকবা, ইসলামকে ছাড়তে হবে। এইভাবে দেন দরবার যখন করছে, মাকে জানাই দিছে, মা তুমি আমার সঙ্গে এই রকম অন্যায় কথাবার্তা বলবা না। মা বলছে, কথা একটা পরিষ্কার, যতক্ষণ পর্যন্ত নবীকে না ছাড়বি, ইসলাম ঈমান না ছাড়বি, আমি খানাও খাবো না, পানিতেও মুখ লাগাবো না। শেষ পর্যন্ত মাকে বলে দিল, মা তুমি আমার এই পৃথিবীতে সবচেয়ে দামি, তোমার চেয়ে দামি কেউ নাই, তবে আমার নবীর দাম তোমার চেয়ে অনেক বেশি আমার কাছে। তুমি আমার কাছে অনেক উপরে, কিন্তু তোমার চেয়ে উপরে আমার নবী, আমার নবীর চেয়ে উপরে আমার মাওলা। সুতরাং আল্লাহকে নারাজ করে, নবীকে নারাজ করে তোমাকে খুশি করতে পারবো না। শেষ পর্যন্ত মা খাবে না নাই, পানি পান করা বন্ধ করে দিছে। এক পর্যায়ে একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে খায় না, মা অসুস্থ হয়ে যাচ্ছে, চেহারার মধ্যে ফুটে উঠছে অসুস্থতার ছাপ। শেষ পর্যন্ত মাকে বলল, মা আমি তোমাকে জানাই দেই আমার ইমানের দাম কত, আমার ইমানের পাওয়ার কত, তোমাকে জানাই।
মা, তোমার খাওয়া দাওয়ার যত দরকার, তোমার বেঁচে থাকার জন্য যত সব কিছু লাগবে, তুমি আমার মা, তোমার জন্য সব কিছু আমি দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার একটাই আবদার, আমি মুসলমান হয়েছি বলে তোমার জানকে তুমি কষ্ট দিবা না। মা, আমি কিন্তু কোনো অবস্থাতেই নবীকে ছাড়তে পারবো না, আমি কোনো অবস্থাতেই কিন্তু আমার আল্লাহকে আর ইসলামকে ছাড়তে পারবো না। মা যখন কোনো অবস্থাতেই মানতে রাজি না, মাকে ডাক দিয়ে বলল, মা, তোমাকে পরিষ্কার জানায় দিলাম, তুমি যদি আমার ব্যাপারটা তুমি যদি বুঝতে চাও, শুধু এইটুকু বলি, তোমার মধ্যে জান আছে মাত্র একটা, মরবা তুমি একবার। আমি মুসলমান হয়েছি বইলা তুমি যদি মনের কষ্টে একবার না 100 বারও মরো, আমি তোমার এই মৃত্যুর কারণে বিন্দু পরিমাণ আমি সিদ্ধান্ত পরিবর্তন করব না। তুমি 100 বারও যদি আমার সামনে মৃত্যুবরণ করো, তবুও আমি আল্লাহর জন্য থাকবো, আমি নবীর জন্য থাকবো, আমি ইসলামের জন্য থাকবো, আমি কুফরি ধর্মে আর কোনোদিন ফেরত আসবো না। তোমার মন চাইলে খাও, মন চাইলে না খায় মরে যাও। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, এই রকম ঘটনা শুনলে অনেক মজা, কিন্তু ঘরের মধ্যে গোলামি, প্রত্যেকের ঘরের ভিতরে, সবার ঘরে না হইলেও অনেকের ঘরের ভিতরে গোলামি। কেউ বউয়ের গোলাম, কেউ নেতার গোলাম, কেউ এলাকার মাতবরের গোলাম, কেউ নফসের গোলাম, কেউ শয়তানের গোলাম। গোলামি আর গোলামি দিয়া সমাজ অন্ধকার হয়ে আছে, কিন্তু খালি মাহফিলের মধ্যে আসলে শয়তানের উপরে লানত, শয়তানের উপরে অভিশাপ, এই সব কিছু শয়তানের উপর দিয়ে ছেড়ে দিচ্ছি। অথচ আমাদের এই সমাজের অধিকাংশ স্বামীরা তারা বউয়ের গোলামি ছাড়া কোনো কিছুই বুঝে না। বউ খুশি না, এই জন্য বউ চায় না, এই জন্য গালে দাড়ি রাখতে পারে না। বউ যেদিন কইব সেদিন গালে দাড়ি রাখবো। বউ চায় না, এই জন্য পাঞ্জাবি পরতে পারে না। বউ যেদিন কইব সেদিন পাঞ্জাবি পরবো। বউ খুশি না, বউ চায় না, এই জন্য স্বামী তার গায়ে পর্দা উঠাইতে পারে না। বউ যেদিন বলবে সেদিন বউকে পর্দা করাবে। এই জাতীয় বউয়ের গোলামি করার অবস্থা সমাজের কোন কোন জায়গায় আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ। ওই নবীর জন্য জীবন দিয়া ফালামু, রক্ত দিয়া ফালামু, এগুলো পরে কয়েন, আগে ঘর সামলান, যার যার ঘর সামলান। আল্লাহ কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমকি।
যার যার নিজেরে বুঝেন আপনি কে। আপনি শুধু একজন স্বামী না, আপনি গোলাম। কার গোলাম? কথা বলে না, কার গোলাম? জবান খুলেন, কার গোলাম? আওয়াজ দিয়ে বলেন, কার গোলাম? যখন পর্দা হয় না ঘরের ভেতরে, আল্লাহর গোলামির কথা ভুলে যায় আমি। টেলিভিশন আনতেই হবে, টেলিভিশনের অশ্লীল প্রোগ্রাম চালাতেই হবে। কেন? আমার বউ চায়, বউকে খুশি করবার জন্যে ঘরের ভেতরে বিভিন্ন রকমের মূর্তি দিয়া সাজাইলাম, ঘরের ভেতরে বিভিন্ন নায়ক নায়িকার ছবি দিয়া সাজাইলাম। আমি আমার জীবনটাকে আমার সামনে আমি রাখলেই তো দেখা যাবে ছোট ছোট গোলাম, ছোট ছোট মনিব এক এক জায়গার মধ্যে আমি তৈরি করে রেখেছি। আজকে বাবা হিসাবে এখানে যারা আসছেন, একটু বুঝার জন্য বলি, আপনার ছেলেকে কোথায় রেখেছেন? হ্যাঁ, আপনার ছেলে হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, মাথার চুল ঠিক নাই, গালের অবস্থা ঠিক নাই, পোশাকের অবস্থা ঠিক নাই, কানের মধ্যে ছেলে মানুষ হয়ে অলংকার পড়তেছে, হাতের মধ্যে চুড়ি পড়তেছে। এই ছেলেদের মধ্যে যে এই চারিত্রিক নষ্টামি যা হচ্ছে, এই সবগুলোর পিছনে কারণ হলো এই ছেলেগুলো তার নফসের গোলাম হয়ে গেছে। মনে যেমনে চায় সেমনেই করে, আল্লাহ যেইভাবে চায় ওইভাবে ছেলেটা চলবার জন্যে মা বাবা সেই শিক্ষা দেয় নাই, তাকে মক্তবে পাঠায় নাই, তাকে মাদ্রাসায় মৌলিক শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয় নাই, মাহফিলের মধ্যে তাকে নেওয়া হয় না, তবলিগের মধ্যে তাকে নেওয়া হয় না, জুমার দিনেও তাকে নেওয়া হয় সবার পরে, তাকে শুরুতে বয়ান শুনবার জন্য নেওয়া হয় না, আলেমের সাথে ছেলের সম্পর্ক করানো হয় নাই, ওলামাদের সাথে সম্পর্ক নাই। এই কারণে শেষ পর্যন্ত এই ছেলে নিজে নিজের দায়িত্ব নিয়ে তার নফসের গোলামি করতে করতে জীবনের একটা পর্যায়ে এমন পর্যায়ে চলে যায়, সে আল্লাহর কথা তো মানবে দূরের কথা।